যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন আপনারা জানেন নভেম্বরে, কিন্তু আজকে থেকে বিতর্ক শুরু হলো, অর্থাৎ বিতর্ক অনুষ্ঠান শুরু হলো টেলিভিশনে। এই বিতর্কটা খুবই গুরুত্বপূর্ণ। বাইডেন এবং এই ট্রাম্প কিন্তু এর আগেও যেহেতু নির্বাচনে তারা অংশগ্রহণ করেছেন, দুইজনের জন্য কিছু অ্যাডভান্টেজ রয়েছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। আজকে যে বিতর্ক, সেখানে অনেক কিছু উঠে এসছে, অর্থনৈতিক বিষয়, মধ্যপ্রাচ্যের যুদ্ধ এবং আফগানিস্তান থেকে যে মার্কিন সৈন্যদের যেভাবে আনা হলো, সবকিছু মিলিয়ে দুটি প্রেসিডেন্ট পদপ্রার্থী যে কথাগুলো বলেছেন তা কিন্তু জনগণের মধ্যে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভোটারদের মধ্যে একটা প্রভাব পড়ে। এবং এই ডিবেটগুলোর ফলে কিন্তু সাধারণ যারা ভোটার তারা কিন্তু অনেক কিছুই সিদ্ধান্ত নেন। অবশ্য কয়েকটা পর্বে এই বিতর্ক অনুষ্ঠিত হয়। এবারের বিতর্কের কিছু বৈশিষ্ট্য হচ্ছে যে এবার কিন্তু দর্শকদেরকে রাখা হয়নি, কারণ ট্রাম্পের সমর্থকরা, দুঃখিত, বাইডেনের সমর্থকরা বলেছেন যে সরাসরি দর্শক থাকলে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, এইবার দুই প্রেসিডেন্ট করমর্দন করেননি। এটা একটা নিয়ম যে যারা বিতর্কের শুরুতে সারা আমেরিকাতে অনেক দিন একটা কালচার, সেটিও এটা হয়নি, গতবার হয়নি অবশ্য ইয়ের কারণে, করোনার কারণে, কিন্তু এবার এটি তারা ইচ্ছে করে করেনি। অর্থাৎ দুইজনের মধ্যে একটা ভালো রকমের, কি বলবো, একটা স্নায়ুযুদ্ধ রয়েছে। আপনারা জানেন যে যারা ডেমোক্রেটিক সাপোর্টার, অর্থাৎ তারা একটু উদার হয়, আর যারা রিপাবলিকান তারা একটু কট্টর হয়। যেমন ধরেন এই যে কয়েকটি ইস্যু খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে গর্ভপাত একটি, সেটি হচ্ছে রিপাবলিকানরা চায় না যে গর্ভপাতটা খুব সহজলভ্য হোক এবং এটার বিরুদ্ধে। আসলে তারা ধর্মীয় অনুশাসনকে ফলো করে, অর্থাৎ খ্রিস্টানিটির মধ্যে যে জিনিসটা রয়েছে গর্ভপাত করা যাবে না, সেটাকেই তারা ফলো করে। আবার ডেমোক্রেটিকরা মনে করেন যে না, এটা মানুষের স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার, ইভেন কি এই যে এলজিবিটি, গে এবং লেসবিয়ানের ক্ষেত্রেও তাদের কোনো আপত্তি নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অর্থাৎ রিপাবলিকানদের ক্ষেত্রে এটা একটা আপত্তিকর বিষয়। এটি তো রয়েছে খুব ছোট একটা বিষয়। আর অর্থনৈতিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অর্থনীতিতে ট্রাম্প অপেক্ষাকৃত ভালো করেছেন বলে অনেকের ধারণা, আবার জো বাইডেন অনেক উদারনীতি গ্রহণ করার কারণে অর্থনীতি অনেকটা দুর্বল অবস্থায় চলে গেছে বলে অনেকের ধারণা। এবং ট্রাম্পের একটা অন্যতম অভিযোগ হচ্ছে যে এই ডেমোক্রেটিকরা যেভাবে সীমান্ত খুলে দিয়েছে, বিদেশিরা যেভাবে আসছে, অযোগ্য লোকরা যেভাবে আসছে, আমেরিকার অর্থনীতি, সংস্কৃতি, ইভেন কি আমেরিকার যে শ্রমবাজার সেটিকে নষ্ট করছে। এই দুইজনের পাল্টা যুক্তি এবং দুইজনের মধ্যে যে কথার যুদ্ধ, এ থেকে বেরিয়ে আসবে অনেক কিছু। আগামী কয়েকটি বিতর্কের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তবে যারা বিদেশি রয়েছেন, অর্থাৎ যারা এদেশে খুব সহজে আসতে চান, যদি রিপাবলিকানরা ক্ষমতায় আসে সেটি বন্ধ হবে নিঃসন্দেহে। আবার যে মুসলিম দেশগুলো রয়েছে তাদের প্রতি আরো কট্টর হবেন ট্রাম্প, এতে কোনো সন্দেহ নেই। বাইডেন এবং ট্রাম্প দুইজনেরই মধ্যপ্রাচ্য নীতি কিন্তু একই, তারা দুইজনই ইসরায়েলের সমর্থক, কিন্তু কেউ একটু উদার, কেউ একটু কঠোর। দেখা যাক পরবর্তীতে কি হয়।